আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে আওয়ার ইসলামের প্রোগ্রামগুলো দেখছেন আপনাদের সকলের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আওয়ার ইসলামের সম্মানিত সম্পাদক মহোদয় এবং আওয়ার ইসলামের সাথে যারা কাজ করছেন বা যারা অ্যাড দিয়ে বা বিভিন্নভাবে সহযোগিতা করছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা এবং শুকরিয়া জ্ঞাপন করে আজকে আলহামদুলিল্লাহ আজকের এত সুন্দর একটা মহতি উদ্যোগ শুরু করছি। আপনি প্রশ্ন করেছেন আপনি সেবার কাজ করেন কত বছর ধরে এবং এই কাজের সঙ্গে যুক্ত হলেন কিভাবে? আসলে আমাদের যে যুবক বা তরুণ যারা আছে, হয়তো আশা করি এখান থেকে তারা বেশ কিছু উদ্যমতা বা তাদের ভালো লাগা কাজ করবে বলে আমি একদম একদম শুরু থেকে বলছি। আমি আলহামদুলিল্লাহ মিরপুর বারো নাম্বার আমার বাসা, সেখানে আমার বেড়ে ওঠা, আমার আব্বাজান সেখানেই বাড়ি করেছেন। তো সেই সুবাদে বলা যায় যে ঢাকার স্থানীয় আর কি। তো আমি যখন মাদ্রাসাগুলো পড়ি, যখন হিফজ বিভাগে পড়েছি বা মাদানী নিসাবে পড়েছি, তো তখন আমার এমন হতো যে আমার আশপাশে কোনো ছাত্র ভাই কষ্টে আছে, তো আমি তাদের পাশে দাঁড়াতাম। এটাই হচ্ছে আমার সেবার কাজের মূল সূচনা বলা যায়। যে আমাদের কোনো সাথী ভাইয়ের এমন হয়েছে যে বন্ধের আগে অনেকের বাড়িতে যেতে পারতেছে না, তো আলহামদুলিল্লাহ আমার মনে পড়ে যে এমনও বন্ধ হয়েছে যে ঘোষণা দিয়েছে কার টাকা নাই আমার থেকে নিয়ে যাও, এসে দিয়ে দিও। এখন প্রশ্ন আসতে পারে আপনি কোথায় পাইলেন? তা আমি যেহেতু একটু ঢাকার বাসিন্দা, সেই হিসাবে খরচ একটু তো আমার কাছে থাকতোই। তাছাড়া আমার ভাইয়া বা আমার আসলে আমার এই সেবার কাজের সবচেয়ে বড় সাপোর্ট হচ্ছে আমার পরিবার, আমার বাবা এবং আমি। আলহামদুলিল্লাহ আমার শায়েখ আল্লামা আব্দুল হাই পাহাড়পুরী রহমতুল্লাহি আলাইহি ছিলেন, হুজুর যতদিন হায়াতে ছিলেন আমার এই কাজের বিশাল একটা স্পিরিট ছিলেন। তো যাই হোক, এটা ছিল আমার কাজের সূচনা। দুই হাজার এগারো সালে আমি আলহামদুলিল্লাহ মাওলানা রজিবুল হক সাহেবের সাথে যুক্ত হই এবং দুই হাজার এগারো সাল থেকে আমার সেবার কাজের প্রাতিষ্ঠানিকতা যেটাকে বলে যে প্রতিষ্ঠা মানে পাওয়া, সেটা হয় আর কি এগারো সাল থেকেই। এবং এগারো সালে আমাদের এলাকার যুবকদের নিয়ে আমরা শীতবস্ত্র উঠানো হয়েছে, সেটা মুন্সিগঞ্জে একবার বিতরণ হয়েছে। এরপরে আরেক বছর শীতবস্ত্র উঠিয়ে আমরা উত্তরবঙ্গে বগুড়ায় আমাদের পীর সাহেব শামসুল আলম সাহেবের মাদ্রাসা সহ রংপুরে তারাগঞ্জ এই জায়গাগুলো আমরা বিতরণ করেছি। তো এই হচ্ছে হলো সেবার কাজের বলা যায় যে হেফজখানা এবং কিতাবখানায় ছোট্ট ছোট্ট করে করা, সাথী ভাইদের বিছানাপত্র কিতাব দেওয়ার মাধ্যমে বা তাদের কিছু প্রয়োজন পূরণের মাধ্যমে। আর প্রাতিষ্ঠানিক মাওলানা রজিব সাহেবের সাথে এগারো সাল থেকে দীর্ঘ সময় কাজ করেছি। আসলে মাওলানা রজিবুল হক সাহেব ছিলেন আমাদের একজনের আসলে আমি আমি অবশ্যই ওনার শিষ্য। আমি আমাদের সেবার কাজের একটা প্রেরণা ছিল, এই কাজের প্রেরণা কিন্তু অনেকের কাছেই থাকে, অনেক ঢাকার অনেকের কাছেই প্রেরণা স্থানীয় যারা তাদের পাওয়া যায়, কিন্তু এটাকে আসলে একটা প্রেরণাকে একটা বিশাল একটা বাস্তব রূপ অবশ্যই আসে যখন ওস্তাদের বা সোহবত পায়। সেটা আমরা মাওলানা রজিবুল হক সাহেবের কাছে পেয়েছি এবং এগারো সাল থেকে এখনও পর্যন্ত খুবই ভালো সম্পর্ক, আলহামদুলিল্লাহ একসাথেই কাজ করছি। তবে প্রাতিষ্ঠানিকভাবে দুই হাজার ষোলো সাল পর্যন্ত আমার শায়েখ পাহাড়পুরী হুজুর রহমতুল্লাহ আলাইহি যতদিন হায়াতে ছিলেন হুজুরের সাথে থেকে কাজ করেছি। হুজুর বলা যায় যে আপদমস্তক একজন সেবক মানুষ এবং অনেক সেবকদের ওস্তাদ উনি। আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াতে তৈয়বা দান করেন এবং উনি আলহামদুলিল্লাহ ওনার থেকে অনেক সেবা সংস্থা এবং অনেক সেবক তৈরি হয়েছে। এবং আমাদের আইডল আমি মনে করি আল মারকাজুল ইসলামীর মুফতি শহীদুল ইসলাম সাহেব হুজুর বা আলমানাহিলকে আমি আইডল মনে করি, তেমনই মাওলানা রজিবুল হক সাহেবকে আমি একজন আইডল মনে করি। পিসব প্রতিষ্ঠা আসলে এটার প্রেক্ষাপটটা এরকম যে পাহাড়পুরী হুজুর রহমতুল্লাহ আলাইয়ের একদম কবরে নামার আমার সৌভাগ্য হয়েছিল। তো আপনারা যারা নুরিয়া মাদ্রাসায় গিয়েছেন দেখেছেন, তো সেখানে আমার সামনে হুজুর যখন আমার হাতে, তখন আমার সামনে মাটির নিচে আমি যখন, তখন ওই মুহূর্তে আমার অনুভূতি ছিল এরকম যে আমার সামনে হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি আছেন, যিনি সারা জীবন স্বপ্ন দেখেছেন তেষট্টি হাজার গ্রামে মক্তব প্রতিষ্ঠা। আর আমার শায়েখ আল্লামা আব্দুল হাই পাহাড়পুরী রহমতুল্লাহ আলাইকে এই একটাই স্বপ্ন দেখেছি যে উনি কোরআন নিয়ে থাকতেন চব্বিশ ঘন্টা। উনি ব্যাপক অসুস্থ, রাত দুটা বাজে দুইটা বাজে ওনার ঘুম ভেঙে গেছে। মানে আমি হুজুরে যখন ব্যাপক অসুস্থ থাকতেন আমি হুজুরের কাছে থাকতাম, এই কারণে যে আমার ঘুম খুবই বলে যে খুবই হালকা আর কি। তো হুজুর যখনই উঠতেন আমি ঘুম ভেঙে যেত আর কি। হুজুর অনেক সময় এমনও প্রশ্ন করতেন আমাকে যে ইমরান তুমি ঘুমাও নাই? <laughs> আমি ঘুম ঘুমিয়েছি। তো আলহামদুলিল্লাহ, তো পাহাড়পুরী হুজুর রহমতুল্লাহ আলাই যতদিন হায়াতে ছিলেন তো হুজুরকে আমি দেখেছি যে হুজুর কোরআনওয়ালা, একজন কোরআনের স্বপ্ন চাষি বলা যায়। তো হুজুরের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নেই আসলে আমরা হুজুরের সাথে আলহামদুলিল্লাহ হাফিজ হুজুরের সেবা সংস্থার প্রতিষ্ঠাতাদের একজন আমি। তো তখন হুজুর সভাপতি ছিলেন মাওলানা রজিবুল হক সাহেব হুজুর। তা আমি পাহাড়পুরী হুজুরের ছেলে আবরারুজ্জামান পাহাড়পুরী হুজুরের সাথে পরামর্শ করেই এই কোরআনের খেদমতকে সামনে রেখে আমি একটু আলাদা হয়ে একটা সংস্থা করেছিলাম সানাবিল ফাউন্ডেশন নামে। এই ব্যানারে রোহিঙ্গা ক্যাম্প সহ বিভিন্ন জায়গায় কাজ হয় এবং রোহিঙ্গা ক্যাম্পে আমার স্কুল করার একটা প্ল্যান হয়। স্কুল করার জন্য আমি জেলা প্রশাসকের কাছে অনেক দৌড়ঝাঁপ করি। তো জেলা প্রশাসক থেকে আমাকে বলেছিলেন যে আপনি রেজিস্ট্রেশন আপনার প্রয়োজন। তো ওই জায়গা থেকেই রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা অনুভব করি। আলহামদুলিল্লাহ আমাদের সাংগঠনিক সম্পাদক ডাক্তার কাজী মাহফুজুর রহমান ভাই, ওনার অক্লান্ত পরিশ্রমে আলহামদুলিল্লাহ পিসব রেজিস্ট্রেশন হয়। তো কাজ তো আমরা এগারো সাল থেকেই করছি, কিন্তু পিসব এটা আমরা ব্যবহার করছি বা এই নামটাও আমরা সরকারিভাবে আমাদেরকে দেয়া হয়। তো সেখান থেকে দুই হাজার উনিশ সাল থেকেই মূলত বলা যায় যে এই সংস্থার এই নামে পথ চলা আর কি। তো দুই হাজার এগারো সালে যখন আমি সর্বপ্রথম মেডিকেল ক্যাম্পে যাই জামালপুরে মেলান্দতে, আমার খুব মনে আছে যে মানুষ আমাদের কাছে জানতে চাচ্ছিল যে এটা কোন এনজিও থেকে। যখন আমরা বললাম যে ওলামা একরামের একটা সংগঠন, তা আমার খুব মনে পড়ে যে মানুষ বলতেছিল ওরে বাবা, ওলামা একরামেরও সংস্থা। এগারো বারো সালে বা তেরো চোদ্দো বা পনেরো ষোলো সাল পর্যন্ত আমার যতটুকু মনে পড়ে যে ওলামা একরাম এই ময়দানে পদচারণা খুব কম ছিল। আমরা অনেক কর্মশালা করেছি সেবা বিষয়ক আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন তো আলহামদুলিল্লাহ ওলামা একরাম বলা যায় যে প্রত্যেকজন খতিব এক একজন সেবক, যেটা আমরা সিলেটের দুর্যোগে আমরা দেখেছি এবং ফেনীর দুর্যোগে আমরা দেখেছি। তো আমার কাছে মনে হয় যে ওলামা একরাম এই সেবার কাজ করছে বা করবে। এক তো হলো এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের সুন্নাহ, এই কাজটাই হচ্ছে ওলামা একরামের, এই কাজের পদ্ধতিটাই হচ্ছে আমাদের নবীওয়ালা কাজ। আপনারা জানেন নবী মানব সেবা নবীওয়ালা কাজ, এ নিয়ে আমার একটা ছোট্ট বইও আছে। তো যাই হোক, এটা মানুষ অনেক অনেক আনন্দের সাথে নেয় এবং তারা মনে করছে যে আমরা, আপনাদেরকে একটু বলি যে যেমন বাংলাদেশে কিন্তু বাহির দেশ থেকে মানে রেমিটেন্স যেটা আসে, অনুদান হোক, প্রবাসীদের দান হোক, প্রবাসীদের অর্থ হোক, আসাটা আইনিভাবে খুব সুন্দর একটা প্রক্রিয়ায় আছে। কিন্তু বাংলাদেশ থেকে বহির্বিশ্বে কোথাও কোনো অসহায় মানুষকে অনুদান দেওয়া অথবা টাকা পাঠানো, এটা এখন মানে বৈধ কোনো প্রক্রিয়া নাই। এটা যদি বৈধ থাকতো এবং এগুলো যদি এনজিওদের জন্য থাকতো, আমার মনে হয় বাংলাদেশের মানুষের মানসিকতা এতটাই ভালো, এটা যে কতটা ভালো এটা আপনারা সতেরো সালে রোহিঙ্গা ক্যাম্পে দেখেছেন এবং আসলে একদম সিলেট বা ফেনী সহ বড় বড় দুর্যোগে সারা বাংলাদেশের মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে। এবং দেখেন ওলামা একরামকে সাধারণ মানুষ এতটাই আস্থার জায়গা বা ভালোবাসার জায়গাটা দেখে যে তারা কিন্তু তাদের অনেক অর্থ ওলামা একরামকে নির্দ্বিধায় দিচ্ছে। এখানে একটা প্রশ্ন আছে আপনাদের যে ওলামা একরামের আলেমদের হাতে তাদের আমানত যে তুলে দিচ্ছে, আসলে এখানে আমরা ওলামা একরাম যে কাজটা করে, আমি দীর্ঘদিনের কাজের থেকে একটা আমার মানে মনের অনুভূতি যেটা, সেটা হচ্ছে আসলে প্রত্যেকটা কাজের এক একজন মাহের থাকে। এটা আমাদের সমাজ যদি এই জায়গাটাকে একটু মূল্যায়ন করতে জানে, তাহলে আমাদের সমাজটা আরও অনেক দূর এগিয়ে যাবে। ধরেন সবাই শাইখুল হাদিস হবে না, শাইখুল হাদিস কিছু মানুষ হবে, কিছু মানুষ মুহাদ্দিস হবে, কিছু মানুষ ডাক্তার হবে, কিছু মানুষ ইঞ্জিনিয়ার হবে, এবং প্রত্যেক সেক্টরের মানুষ যে যার কাজটা করবে এবং সে সেই কাজটা ভালো বোঝে।
ঠিক তেমনই আমাদের প্রত্যেকজন খতিবই বা প্রত্যেকজন ব্যক্তি সেবার কাজ করার অধিকার রাখে এবং করা দরকার, কারণ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের সুন্নাহ। কিন্তু এটা করার ক্ষেত্রে কর্মপন্থা, পদ্ধতি কিভাবে হতে পারে, এই জায়গাটা যদি আমরা একজন সেবক এবং প্রফেশনালি সেবক এবং যারা আসলে এই জায়গার ময়দানটাকে খুব গোছালোভাবে কাজ করছে তাদেরকে একটু সামনে রাখা যায় বা তাদেরকে যদি একটু পরামর্শ সামনে রাখা যায়, আমার মনে হয় এই যে দেশ ও জাতির মানুষের যে আস্থা, এটা আরও বাড়বে। যেমন আমরা একটা প্রজেক্ট করলাম, আমানত আমাকে টাকাটা দিল, এই টাকাটা আমি মসজিদে অথবা কোনোভাবে উঠাইলাম, উঠানোর পরে আমার শেষ ফিনিশিং, কাজের ফিনিশিংটা আমি কি করছি? আমাদের একটা প্রবাদ বাক্য আছে যে শেষ ভালো যার সব ভালো তার। তো এক্ষেত্রে আমি টাকা উঠাচ্ছি, আমার কিন্তু শুরুটা খুবই ভালো এবং এতটাই ভালো যে আমি আশা করেছিলাম হয়তো অনেক অনেক মসজিদ এমন হয় আমাকে আমাদেরকে ফোন দেয়, যেমন আলহামদুলিল্লাহ ফেনীতে প্রায় পঁয়ত্রিশটা এরকম মসজিদ এবং সংস্থা, ছোট ছোট সংস্থা আমাদের সাথে কাজ করেছে। তো এমন হয়েছে আমরা কাজ তাদেরকে সুন্দর করে দেওয়ার পরে এমন ওনারা বলেছে যে আসলে এই এমন হয়েছে যে ওনারা প্রথম সপ্তাহে গেছে এক গাড়ি নিয়ে, যেটা উনি আশা করে নাই, কিন্তু কাজটা সুন্দরভাবে করার কারণে মিডিয়া থেকে নিয়ে এসো পরের সপ্তাহে এর চেয়ে দুইটা গাড়ি নিয়ে ওনারা গেছে এবং শেষ ওনারা বলতে বাধ্য হয়েছে যে আসলে আমি তো এতটা বিশ্বাস করি নাই যে এত পরিমাণ এলাকার মানুষের সাড়া পড়বে। তো যাই হোক, এই জায়গাটা আসলে আমানতদারিতা রক্ষার ক্ষেত্রে আমি মনে করি যে ওলামা একরাম তা অবশ্যই এই জায়গাটা সচেতন শতভাগ। তো একটু যদি বাস এই লাইনে যারা আছে একটু শৃঙ্খলা বা এই জায়গার প্রত্যেকটা লাইনে যারা বড় এদেরকে একটু মূল্যায়ন করলেই আমার মনে হয় যে শৃঙ্খলায় আসবে। এক্ষেত্রে আরেকটা আরেকটু আমি বলি, সেটা হচ্ছে যেমন আমাদের ফেনীতে বা সিলেটে আমরা দেখেছি ত্রাণের বন্যা হয়েছে, এটা বলা যায় বন্যা, কিন্তু আমরা যেটা করেছি পিসব থেকে আমরা একটা ওখানে গোডাউন ভাড়া করেছি, খুবই সুন্দর কমিউনিটি সেন্টার, ওখানে আমরা প্রতিদিন এসা পর্যন্ত এলাকার মানুষের আবেদনগুলো গ্রহণ করতাম। এরপর তাবলিগের আমির সাহেবের ছেলে, তারপরে হেফাজতের মহাসচিব, এরপরে স্থানীয় একজন মুহাদ্দিস এবং এক একজন স্থানীয় লোক যিনি জেনারেলদের থেকে, ওনাদেরকে নিয়ে আমরা মিটিং করতাম যে এই এলাকাগুলো এসেছে, আপনারা বলেন কোথায় ত্রাণ গেছে যায় নাই। তাবলিগের আমির সাহেব মসজিদ মসজিদে ফোন দিতেন, কয়েকভাবে ওনারা ফোন টোন দিয়ে পরে ওনারা আমাদেরকে ভেরিফাই করে বলতেন যে আজকে পনেরো জায়গার আবেদন আসছে, পাঁচ জায়গায় আজকে পর্যন্ত ত্রাণ গেছে, দশ জায়গায় যায় নাই। অথবা এমন দিন এমনও হয়েছে যে এই দশ জায়গার আবেদন আসছে, দশ জায়গায় ত্রাণ পৌঁছে গেছে। এতে আমরা পরে কি করেছি, আমরা বিকল্প জায়গাগুলো খুঁজেছি।
এবং আমাদের এখান থেকে যারা রাহবার নিয়ে যেত তাদেরকেও আমরা একটা নীতিমালা দিয়ে দিতাম যে আপনারা এই নীতিমালার উপরে আমাদের মেহমান নেবেন এবং দিয়ে যাবেন, এবং কোনো অপ্রীতিকর ঘটনাও ঘটতো না। তো যাই হোক, এই আর কি, এরকম বেশ কিছু ডিসিপ্লিন বা আমরা যদি একটু শৃঙ্খলা বজায় রাখি তাহলে ইনশাআল্লাহ, যেমন রোহিঙ্গা ক্যাম্পে আমরা কাজ করেছি, আপনারা দেখেছেন আমাদের কাজের হয়তো আমরা লিল্লাহিয়াতের কারণে কোনো ব্যানার টানাই নাই, কোনো কিছু করি নাই, কিন্তু আমাদের কাজের ব্যানার আপনারা জানেন ওই সময় কিন্তু মিডিয়াতে অনেক প্রচার হয়েছে যে এনজিওরা তাদের নেম প্লেট, আমি তো এক মাস বা বিশ দিনের উপরে আমরা মেডিকেল ক্যাম্প করেছিলাম, আমাদের চোখের সামনে আমরা দেখেছি যে ওলামা একরামের কাজ, টয়লেট করে গেছে ওলামা একরাম, টিউবওয়েল করে গেছে ওলামা একরাম, ঘর করে গেছে ওলামা একরাম, এই ঘরগুলো বা এর উপরে তারা ব্যানার টানা টানিয়ে টানিয়ে ব্যাস খালি জায়গা তারা ছবি তুলে তুলে তারা দিচ্ছে, পরের দিন মিডিয়া আসতেছে যে পুরা ক্যাম্পে তারাই কাজ করতেছে। তো এটা আসলে আমাদের একটু আরেকটু প্রাতিষ্ঠানিকভাবে আগাইতে হবে, যেটাকে বলে একটা কাজকে এগিয়ে নিতে হলে অবশ্যই প্রাতিষ্ঠানিকভাবে আগানো দরকার। আসলে শৃঙ্খলার ক্ষেত্রে সবাইকেই একরকমই থাকা দরকার, এবং এই জন্য আমি মনে করি বাংলাদেশের আসলে এনজিও বলতে যেটা যে সরকার অনুমোদিত আমরা ওইটাকে এনজিও মনে করি, কিন্তু যারা সেবামূলক কাজগুলো করতেছে নন প্রফিট প্রত্যেকেই একই। তাই আমি মনে করি এই জায়গাগুলো একটু আরেকটু প্রশিক্ষণের মাধ্যমে এই সবাইকে একভাবেই কাজের ক্ষেত্রে শৃঙ্খলা এবং সৌন্দর্যের মধ্যে নিয়ে আসা দরকার, এই আর কি। আর পার্থক্যের মধ্যে আরেকটা জায়গা আছে, এটা হচ্ছে আসলে চিন্তাগত, নীতিগত এবং দাওয়া যেটাকে বলে, যে আমরা যেই সেবামূলক কাজগুলো করছি প্রত্যেকেই যারা যারাই কাজ করছে, আমি এখানে কাউকে নাম বলবো না, আপনারা দেখবেন আসলে সেবকরা তো একটা মুকুটবিহীন সম্রাট, একটা হৃদয়ের। আমরা দেখেছি সিরোরের সময় অথবা আপনার পাহাড়েও আমি বেশ কিছু কাজে আমরা দেখেছি যে আমাদের, বা ধরেন আমি চোখের যে এই অপারেশনের পরেও দেখেছি যে আমি হেঁটে গেছি, আমাদের বালু এরকম মানে অমুসলিম বালুটা নিয়ে এসে মাথায় দিচ্ছে, বলতেছে যে আপনারা তো দেবতা তুল্য। অর্থাৎ সেবকরা মানুষের মুকুটবিহীন সম্রাট বলা যায়। তো এনজিও, islamic ধারার এনজিও বাহিরে এদের মধ্যে ডিফারেন্স সবচেয়ে বড় একটা হচ্ছে যে যে যেই কাজটা করছে সে তার দাওয়া, সে তার মেসেজটাই মানুষের কাছে দিচ্ছে। তো ইসলামী যারা সংগঠনগুলো আছে বা এনজিওগুলো আছে, তারা যদি চায় যে আমরা এর সাথে দাওয়ার কাজগুলো করব, তাহলে অনেক সহজ। আর মানে বলা ছাড়াই এটা অনেকটাই যে কে করছে ওলামা একরাম, অবশ্যই ওলামা একরামের পাশে থাকবে। তাই মনে করি যে আমরা যারা অংশগ্রহণ করি, ডোনার যারা আছি, অবশ্যই ইসলামী এনজিওগুলোর পাশে আমরা দাঁড়াতে পারি। আর ইসলামী এনজিও যারা আছে, আমরা আসলেই এই কাজটাকে, এটা আসলে শিখার বিষয় আছে, অনেক শিখার বিষয় আছে। এর ত্রাণ উঠাইলাম আর দিয়ে দিলাম, বিষয়টা এরকম না। আগামী দিনে অনেক তো স্বপ্ন, আসলে বাংলাদেশ একটা সম্ভাবনাময় দেশ, একটা সম্ভাবনাময়, এবং বাংলাদেশে অনেক কাজ করা দরকার। এখানে আগে একটা প্রশ্ন করেছিলেন যে অন্যান্য এনজিও এবং ইসলামী এনজিও, আসলে চিন্তা করতে গেলে অনেক। একটা সেবা যারা কাজ করে, একটা জাতি আপনার দিকে তাকিয়ে আছে, ধরেন পথ শিশু যারা, আপনি একদিন খাবার দেন, দুই দিন খাবার দেন, বুকে জড়িয়ে নেন, সে আপনাকে ফলো করবে, সে আপনার চিন্তা লালন করবে, সে আপনাকে শিখতে চাবে যে সে এত ভালো। যেটা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজরে আসওয়াদ স্থাপনের ঘটনাকে আমি একটু স্মরণ করিয়ে দিচ্ছি। সুতরাং সেবক যারা, তারা একটা সমাজ গড়ারও কারিগর। সুতরাং এখানে আসলে আগামীর বহু পরিকল্পনা আছে, যেমন আমাদের অবহেলিত সমাজের যে শিশুরা আছে, যদি আমি পারতাম আল্লাহ যে তৌফিক দান করতো তাদের জন্য একটা আলাদা করে, যারা রাস্তাঘাটের শিশু, কারণ এই শিশুরাই কিন্তু আমাদের ভবিষ্যৎ। হয় তারা সমাজকে বিশৃঙ্খলা করবে, চাঁদাবাজি দেখবেন কোনো নেতা এসে রাস্তায় চাঁদাবাজি করে না, এই এই শিশুরাই একসময় বড় হয়, তাদেরকে দিয়ে চাঁদাবাজি করানো হয়। কোনো নেতা মাঠে এসে মাইর খায় না। এই রাস্তায় থাকা, পড়ে থাকা অবহেলিত শিশু যারা, এখন তো সমাজের সবচেয়ে অভিশপ্ত আরেকটা সাবজেক্ট হচ্ছে ডিভোর্স হওয়া। ডিভোর্স হওয়ার পরে মা তো মার কাছে, মায়ের দিকে চলে যায়, বাবা বাবার দিকে চলে যায়। আমরা দুই হাজার বাইশ তেইশ সালে প্রায় ছয় হাজার মাদ্রাসার ছাত্রদেরকে তোষক বালিশ কম্বল দিয়েছিলাম, মাদ্রাসার এতিম এবং এই ধরনের দরিদ্রদের। আপনি আমি আসলে আমার মানে ব্যথাটা আমি উপস্থাপন করতে পারবো কিনা আমি জানি না, হয়তো ওই রকম ভাষা আমার জানা নেই। আমি অধিকাংশ জায়গায় দেখেছি যে এই বাচ্চারা যখন অভিভাবক মানে একজন শিক্ষক এসে পরিচয় করায়, একজন বাচ্চার সাথে পরিচয় করায় দেয় যে তার সে এতিম, মুখটা কালো হয়ে যায় বাচ্চার, এতিম পরিচয়টা করায় দিলে আল্লাহর হস্তে এই কাজটা কেউ করে না, ও এতিম পরিচয়ের কি আছে, এতে এতিম ঠিক আছে, আপনি দূর থেকে তাকে পরিচয় করায় দেন। আর এর চেয়ে বেশি কালো হয় যে এর মা বাবা থেকেও নাই, মানে বাবা মা আছে সে জানে কিন্তু নাই। ঠিক এমন এই অবহেলিত শিশু আছে, তারপরে একটু হিজড়া শিশু যারা আছে, অথবা পাহাড়ে বা যা কেউ খাইতে পায় না, একদম খানা পায় না, এই ধরনের কিছু শিশু, এদেরকে নিয়ে আবাসন এবং কারিগরি প্রশিক্ষণ এবং মাদ্রাসা প্লাস কারিগরি প্রশিক্ষণ আমার খুবই স্বপ্ন একটা, এটা একটা করা, কারণ কারিগরি আমাদের মাদ্রাসায় খুবই জরুরি একটা। আর সেবার কাজের তো আলহামদুলিল্লাহ অনেক আমরা আলোকিত মক্তব নিয়ে কাজ করছি, পাহাড়পুরি হুজুর বা হাফিজ হুজুরের স্বপ্ন বাস্তবায়নে আলহামদুলিল্লাহ আলোকিত মক্তবের সিলেবাসকেও খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। তো মক্তব, শিক্ষা, সেবা, স্বাবলম্বী, পুনর্বাসন, এ কয়েকটা বিষয় আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তৌফিকে আমরা কাজ করছি আলহামদুলিল্লাহ। আসলে আমাদেরকে কেউ জানতে চাওয়া মানে আমি কি বা আমরা কি কাজ করি, এটাই সমাজে এখনো প্রচলন হয় নাই। তো সম্পাদক সাহেবের অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে আলোকিত মক্তব আর এক, এটা একটা প্রাতিষ্ঠানিক একটা শিক্ষা। আমার যে স্বপ্ন, এটা একটা, যেমন আমাদের স্কুল আছে, একটা মাদ্রাসা আছে, আমাদের নুরানি তালিমুল কোরআন বোর্ডের কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলের সুযোগ্য সন্তান ইসমাইল বেলায়েত সাহেব হুজুর আমাদের আলোকিত মক্তবের উপদেষ্টাদের একজন। তো উনি আমাদের শিক্ষকদের প্রশিক্ষণে বলেছিলেন যে প্রত্যেকটা জিনিসের একটা প্রাতিষ্ঠানিক রূপ আছে, কিন্তু বাংলাদেশের বা ইসলামের ঐতিহ্যবাহী এই শিক্ষা মক্তবের কোনো প্রাতিষ্ঠানিক কোনো রূপ নাই। আলোকিত মক্তবের প্রথম যেটা, এটা আমরা চেষ্টা করছি এটাকে প্রাতিষ্ঠানিক একটা রূপ দেওয়ার। এখানে হাজিরা আছে, শিক্ষক নিয়োগ আছে, মাসিক পরীক্ষা আছে, সেমিস্টার পরীক্ষা আছে এবং পাঠ পরিকল্পনা আছে। এবং এখানে আমরা আলোকিত মক্তবের যে পড়াশোনাটাও এমনভাবে সাজানো হয়েছে যে আলহামদুলিল্লাহ আমি সেবার কাজের পাশাপাশি আপনারা অনেক অনেকেই হয়তো জানেন যে শিশু শিক্ষা নিয়ে কিছু কাজ করার চেষ্টা করি এবং প্রায় আঠারো উনিশ সালে প্রায় পঞ্চাশ প্লাস মাদ্রাসা সারা বাংলাদেশে মাদ্রাসাগুলোর শিক্ষা বিষয়ে একটু দেখাশোনা করার সুযোগ হয়েছিল। তো এই জায়গাগুলো থেকে আমি অনেক এনজিও প্রতিষ্ঠানগুলোতে আমি গিয়েছি, যেমন ব্রাক, আশা, এই জায়গাগুলো আমাদের বাচ্চাদের কি শেখানো হয় এখানে আপনারা যদি একটু খোঁজখবর নিয়ে দেখবেন যে তাদের সব কিছু শেখার পাশাপাশি তাদেরকে হিউজ পরিমাণ গল্পের ক্লাস করানো হয়। দুইশো নব্বইটা বা তিনশোটা গল্প, যেগুলো এই গল্পের এই গল্পগুলো শিক্ষার্থীদের হাতে দেওয়া হয় না। এই ধরনের অনেক নিউজ আপনারা দেখেন। তো যাই হোক, আমরা যেটা করি যে এক ঘন্টা কোরআন পড়ানো হয়, পরের এক ঘন্টা আমরা যেটা করি যে তিনটা বিষয় মুখস্থ হয়। আলহামদুলিল্লাহ আমরা গত দুই তিন বছরে আমরা সাকসেস, চল্লিশটা হাদিস বাচ্চারা মুখস্থ করে, মাসআলাগুলো মুখস্থ করে এবং দোয়া, মাসনুন দোয়া মুখস্থ করে। আর পাশাপাশি তিনটা সাবজেক্ট যেটা ইসলামের খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আপনি আজকের যে শিশু, তাকে যদি আপনি যদি তার পিছনে মেহনত না করেন, সে তো যদি ঘুরে ফিরে, আমরা তো আশাবাদী যে সবাই আলেম হোক, এটা তো আমরা আশা করি না। তাহলে আমাদেরকে ইঞ্জিনিয়ার লাগবে না, আমাদের ডাক্তার লাগবে না? তাহলে এই বাচ্চাগুলো ইসলামের মৌলিক শিক্ষাটা কোথায় পাবে? ইসলামের মৌলিক শিক্ষা, কোরআন যেমন একটা মৌলিক শিক্ষা ঠিক আছে, কিন্তু কোরআন আপনার প্রয়োজন অনুযায়ী শিখে, কিন্তু ইসলামের মৌলিক শিক্ষার মধ্যে আমি মনে করি বা অবশ্যই এটা হচ্ছে আকায়েদ, যে আকায়েদ আমাদের নুরানিতেও নাই, হেফজখানায়ও নাই। আমরা তো শরহে আকায়েদ উপরের জামাতে পড়েছি, এবারত বুঝতে বুঝতে আর আকায়েদের মাসালা বুঝতে বুঝতেই এবারতের মধ্যে দিয়ে আকায়েদের সব বিষয়গুলো আমরা ঘুল মানে তালগোল পেকে গেছে। অর্থাৎ হয়তো আমার কাছে মনে হয় কেন জানি ইসলামী মানে আমাদের মুসলমানদের থেকে আকায়েদ শিক্ষাটা অনেক দূরে। এই জন্য আমরা আকায়েদকে গল্প আকারে নিয়ে এসেছি শিশুদের ভাষায়। আবু তাহের মেজবাহ সাহেব হুজুরের বইগুলোকে বা অনেকের বইগুলোকে সামনে রেখে সংকলন করা হয়েছে। এরপরে দ্বিতীয় হচ্ছে নাস্তিক কেন হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত না জানার কারণে। তা আমরা শিশুদের জন্য সিরাত এখানে এক ঘন্টার মানে তারা একটা একটা করে গল্প শুনে সিরাত। তৃতীয় বিষয় হচ্ছে ইসলামী সভ্যতা, বলে ইসলাম একটা মধ্যযুগীয়। আবার অনেকে লেখে ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়। আমি এই জায়গাগুলো খুবই ঘোর বিরোধিতা করি। ইসলামকে আধুনিক না, islam হচ্ছে সর্বকালের সর্বযুগীয় আধুনিক একটা ধর্ম। আমরা ইসলামী সভ্যতার দাওয়াতকে ছড়িয়ে দিতে পারি না, অথবা আমাদের প্রজন্মের হৃদয়ে বীজ বপন করতে পারি না। সেই জায়গা থেকে এই তিনটা সাবজেক্ট গল্প আকারে আছে। আরেকটা অবহেলিত সাবজেক্ট নিয়ে আমরা কাজ করছি, সেটা হচ্ছে মুসলিম ইতিহাস। যেমন ইবনে সিনা সহ যারা মুসলমানদের থেকে নিয়ে আবিষ্কারক ছিলেন তাদের গল্পটাও আমরা সামনে যুক্ত করব ইনশাল্লাহ, এটা নিয়ে কাজ চলছে। এই মোট ছয়টা সাবজেক্ট এক ঘন্টা পড়ে, আরেক ঘন্টা কোরআন শরীফ পড়ে। এক বছরের সিলেবাস, এক বছরের মধ্যে বাচ্চারা কোরআন নাজারা দেখে পড়তে পারে এবং এই সাবজেক্টগুলো পড়ে। আলহামদুলিল্লাহ পুরোপুরি প্রাতিষ্ঠানিক একটা রূপেই এটা চলে, পুরোপুরি একটা প্রতিষ্ঠান যেভাবে চলে এইভাবেই। আলহামদুলিল্লাহ আপনাদের কাছে দোয়া চাই যে কেউ আমাদের আলোকিত মক্তবের সাথে সংযুক্ত হতে পারেন, এবার সিলেবাসের পাঠ্য বইগুলো নেওয়ার মাধ্যমে হোক অথবা একটি কেন্দ্রের জিম্মাদারি নেওয়ার মাধ্যমে। বর্তমানে আমাদের মক্তবগুলো কুড়িগ্রাম, লালমনিরহাট এবং রংপুরে আলহামদুলিল্লাহ মক্তবগুলো চলছে। মানুষ স্বপ্ন দেখে, যেমন দুই হাজার ষোলো সালে আমি যখন জামাতে গিয়েছিলাম, মানে দাওয়ার, আমি দাওয়া নিয়ে পড়েছি আলহামদুলিল্লাহ, তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমাদের স্কুল করা দরকার এবং স্কুলটা হওয়া দরকার এমন নাম যে এখানে যেন সবাই আসে। তো তখন আমার একটা স্বপ্নের নাম ছিল, মনে মনে আমি চিন্তা করেছিলাম যে গাইডেন্স স্কুল, যদিও বা এটার বাস্তব হয় নাই। তো যাই হোক, তো কারিগরিটাও এরকমই একটা বিষয় যে আমরা করোনার সময় দেখেছি, ধরেন আমি এখানে আমাদের জাগ্রত কবি মুহিব খানকে নিয়ে আসি, উনি আলহামদুলিল্লাহ করোনার পরে আমাদের সবার মাঝে একটা উপহার দিয়েছিলেন, মনে আছে হয়তো বা আপনাদের, যে উনি কোরআন শরীফ একটা উপহার দিয়েছিলেন। উনি কিন্তু এটা কিন্তু ওনার এটা একটা অভিজ্ঞতা এক্সট্রা, ওলা আলেমের পাশাপাশি ওনার এই লেখার একটা গুণ, পাশাপাশি উনি নিজেও কম্পিউটার পারেন। আমি দেখেছি যারা বাসায় বসে বসে কম্পিউটারের কাজটা পারতেন বা টুকটাক লেখালেখি পারেন, প্রায় অনেকেই বই লিখে ফেলছেন। করোনার পরে অনেক ওলামা একরামের বই প্রকাশ পেয়েছে। ভাই আপনি কোথায় লিখছেন, কোথায় প্রশিক্ষণ নিছেন? আওয়ার ইসলামে, অথবা যারা এই ধরনের সাংবাদিকতার আয়োজন করেন। এরপরে আপনি কম্পিউটার, এই ছাত্র জমানায় আমি আমি শিখেছি, এইভাবে এইভাবে শিখেছি। তো এই জন্য আমার কাছে করোনার সময় মনে হয়েছিল যে আসলে ওলামা একরামের কারিগরি একটা জায়গাটা দরকার। কারণ জীবনের একটা পর্যায়ে যখন আমি মসজিদ মাদ্রাসা আমি আর খেদমত করতে পারছি না, ওই সময়টা যেন যেন আমি এমন কোনো কাজ করতে পারি যেন আমার সম্মান, যেমন আমি জানি, আমরা জানি যে পাকিস্তান বা ভারতের আমাদের দেওবন্দ, আমরা দেওবন্দকে অনুসরণ করি। আসলে আমরা বাংলাদেশের মানুষ একটা ছোট্ট কথা, মানে ছোট্ট মুখে বড় কথা বলি, আমরা বড় সুবিধাবাদী, আমরা বড়দের অনুসরণ করি আমাদের সুযোগ মানে সুবিধা অনুযায়ী, যে অনুসরণটা আমাদের জন্য সহজ ওইটাই আমরা করি। কিন্তু যেটা আপনি মুফতি তাকি উসমানী সাহেবের ইংলিশে বই নাই, তা আজ থেকে নিয়ে দশ বছর আগে কেন ইংরেজি বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোতে নিষিদ্ধ ছিল?
আবার কেন কেন তলে তলে আমাদের বড় বড় ওলামা একরামের সন্তানদেরকে ইংলিশ পড়ানো হচ্ছে? এখন দেখেন আমাদের এইবার উপদেষ্টা মণ্ডলীতে আফম খালেদ হোসেন সাহেব, এই যোগ্য মানুষ, উনি যদি জেনারেল না পড়তেন আলেম হওয়ার পাশাপাশি, তাহলে এই যোগ্য মানুষটাকে আমরা খুঁজে পেতাম। তো এই জন্য আমি মনে করি তো মাদ্রাসা প্লাস কারিগরি প্রশিক্ষণ, এটা নিয়ে অনেক প্রচার করেছি যে আলেম ইঞ্জিনিয়ার, আলেম ডাক্তার হোক, আলেম প্রকৌশলী হোক, মানে সেই জ্ঞান থাকুক, এবং মাদ্রাসার পাশাপাশি অপরিহার্য আমার মন কাছে মনে হয় যে কারিগরি সাবজেক্টটা রাখা, এই আর কি। এবং আপনাদেরকে আরেকটা বাস্তব বলি, অনেক লম্বা হচ্ছে। এবারের ঈদের পরে, এই যে রোজার ঈদের পরের দিন রাতে একজন আলেম আসলেন আমার কাছে। উনি, যেহেতু আমি একটু সেবার কাজ করি, আসবেন এটাই স্বাভাবিক। আমার কাছে অনেকে ফোন দেয়, আমার ভালো লাগে ফোনগুলো, কিন্তু কষ্ট লাগে যখন আমি কিছু করতে পারি না। তো যাই হোক, উনি এসে কান্না করতেছেন। আমি বললাম কি ব্যাপার? তা আমি রমজানের শুরুতে শুনেছি যে উনি খুবই কষ্টে আছেন। তা আমাদের যে স্বাভাবিক প্যাকেজ ছিল সেখান থেকে এক বস্তা চাল, আমি ওই সবাইকে মনে হয় দশ পনেরো কেজি চাল ছিল, তা আমি এই জায়গায় এক বস্তা চাল দিয়েছি, একটু একটু ডাবল দিয়ে দিয়েছি, যেন ওনার চারটা মেয়ে শুনেছি আর একটা ছেলে, সবাই ছোট, যেন কোনো মতে থাকতে পারে আর কি, রমজানটা পার করে। তো ঈদের পরের দিন এসে আমাকে কান্না করে বলছে যে ঈদের দিন সকালে আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘ অনেক বছর যাবৎ রাস্তায় ঘুমিয়ে থাকা মানুষের মাঝে খাদ্য বিতরণ করি, এবারও প্রায় বারোশো প্যাকেট দেওয়া হয়েছিল। তো সেখান থেকে আমি কিছু খাবার ওই বাসায়ও পাঠাই। তো উনি ঈদের দিন পরের দিন এসে আমার কাছে অনেক শুকরিয়া আদায় করে কান্নাকাটি করলেন, বললেন যে এখন উনি চোখে দেখতে পান না, ষাট বছর উপরে বয়স, চোখে দেখতে পান না, যার কারণে অনেক আগে ওনার ইমামতি ছুটে গেছে বৃদ্ধের কারণে। তো এখন উনি কি করেন বলবো? দারোয়ানি করেন, আমাদের বাসাবাড়ির দারোয়ানি করেন, একসময় আমাদের সমাজের নেতা, তাই না, সমাজের নেতা। তো যাই হোক, উনি দারোয়ানি করেন, কিন্তু এখন ওনার চোখটা নষ্ট হওয়ার কারণে উনি দেখতে পান না, সানি অপারেশন করতে পারছেন না অর্থের অভাবে, যার কারণে উনি এখন দারোয়ানি করেন। কিন্তু দারোয়ানিটাও শেষ পর্যন্ত ওনার চাকরিটা থাকে নাই, কারণ হচ্ছে ওনার চোখে দেখেন না। এই জন্য আসলে আমাদের বিকল্প কিছু দরকার, যেন আমাদের সমাজে আমাদের ইমাম সাহেব অথবা আমাদের ওলামা একরাম, রমজানের এক দুই মাস আগে আমার কাছে অনেক বড় একজন মুহাদ্দিস সাহেব এসেছিলেন, ওনার আহলিয়ার ক্যান্সার। আচ্ছা, ওলামা একরামের সাথে কি এমন কোনো চুক্তি হয়েছে যে সমাজের ইমাম মুহাদ্দিস তাদের কোনো বড় ধরনের রোগ হবে না? তো যাই হোক, আমাদের যেন কোনো সময় আমাদের হাত পাততে না হয়, এই জন্য আমাদের এখন থেকেই সচেতন থাকা দরকার। আল্লাহ সেই তৌফিক দান করেন। আর এই জন্য মাদ্রাসার পাশাপাশি কারিগরি প্রশিক্ষণের আমার মনে হয় কোনো বিকল্প নেই। আল্লাহ সেই তৌফিক কৃষককে দান করেন যেন কৃষক এই ধরনের কোনো কিছু করতে পারেন।